Hello and welcome students, আমি Arbaz sir Gyan Jyoti coaching centre থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি ইনইকুয়ালিটি এবং কমপ্লেক্স নাম্বারে যা যা ইম্পর্টেন্ট টাইপ মানে সাজেশন টাইপ বা ইম্পর্টেন্ট যা যা আসবে সেগুলো আমি তোমাদের বলেছি। তো আজকে আমার একটা বড় চ্যাপ্টার, সেটা হচ্ছে কি theory of equation. Theory of equation থেকে তোমাদের বলতে পারো যে অনেক কিছু জিনিস আসতে পারে। এইখান থেকে তোমাদের ধরে নাও কোনটা কী আসবে না আসবে সেগুলো তো বলা মুশকিল, কিন্তু যতটা আমরা প্রেডিক্ট করতে পারি বা কি আসতে পারে না আসতে পারে সেখান থেকে বলা যায়। যেমন আজকে যে যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলো কোশ্চেন তোমাদের প্রত্যেকটা কোনো না কোনো ইউনিভার্সিটিতে মানে কোনো না কোনো কলেজে আসবেই, মানে প্রত্যেকটাই। আমি তো যেহেতু নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির কথা বলেছি, তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারেই আসার কথা, কিন্তু এগুলো জিনিস তোমাদের অনেকেরই দেখলাম অনেক কলেজেরই অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, মেজরে দেওয়া হয়েছে, মাইনরে দেওয়া হয়েছে, কিছু কিছু অঙ্ক দেখলাম রিপিট হয়েছে অনেক কলেজে। এবার কোনো কলেজে কোন অঙ্ক করানো হচ্ছে, কোন কলেজে কী করানো হচ্ছে সেটা তো আমরা বলা মুশকিল, কিন্তু তাও যেহেতু কোশ্চেন এনবিইউ করে তাহলে সবার কোশ্চেন একই হবে, সেখান থেকে আমরা ইজিলি বলতে পারি কোনটা আসবে না আসবে, সেখান থেকে আমরা প্রেডিক্ট করি যে কোনটা এবার আসবে না আসবে। তো আজকে সেমভাবে তোমাদের থিওরি অফ ইকুয়েশনের যেগুলো অঙ্ক আছে সেখান থেকে আমরা কিছু অঙ্ক দেখি। তো যেমন হচ্ছে আজকে ফার্স্ট যেটা অঙ্ক আছে সেটা হচ্ছে কি apply Descartes rule of sign of examine the nature of the roots. আমাদের এখানে নেচারটা বার করতে বলছে। তো এখানে এই যে অঙ্কটা আছে এটা খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? ওয়ানের ওয়ান অঙ্কটা যা আছে এটা অঙ্ক ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটা আসার খুব চান্স বেশি আছে এবার। আর তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তাহলে তোমরা একটু স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো, তাহলে আমি তারপর বলে দিচ্ছি ব্যাপারটা কি আছে না আছে। যদি তোমাদের স্ক্রিনশট নিলে সুবিধা হবে তাহলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা, নেক্সট টু নাম্বারটাও ইম্পর্টেন্ট, কিন্তু ওয়ান নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, তোমরা একটু এটা ভালো মতো দেখে যাও। সেমভাবে সলভ the equation যেমন হচ্ছে এরকম একটা অঙ্ক আছে, তো তোমাদের এখানে সলভ the equation হচ্ছে অনেক, যেহেতু কোনো কোশ্চেনে যদি প্রপারলি বলে না থাকা থাকে কার্ডেন্স মেথডে করতে হবে, ফেরারি মেথডে করতে হবে, এটা কিন্তু বলে না দেওয়া থাকলে বলা মুশকিল। তার জন্য তোমাদের এখানে ক্লিয়ারলি বলে দেওয়া থাকবে ফেরারি মেথডে করতে হবে না কার্ডেন্স মেথডে করতে হবে। তো তোমরা নর্মালি যেই প্রসেসটা তোমাদের ভালো লাগবে যে অঙ্কটার জন্য সেই প্রসেসে তোমরা অঙ্কটা করতে পারবা, ঠিক আছে? তো এখানে সলভ the equation দেওয়াই আছে। Next, if alpha be an imaginary root of the equation x to the power 7 minus 1, তার মানে কি এখানে x to the power 7 minus 1 মানে নিশ্চয়ই এখানে কয়টা রুট থাকবে, 7টা, কারণ পাওয়ারে কত 7, যেহেতু 7টা পাওয়ারে আছে তাহলে 7টা রুট থাকবে। তাহলে ultimately find the equation whose roots are, আমাদের এখানে এমন একটা ইকুয়েশন বার করতে হবে যাতে ওর হচ্ছে রুটসগুলো a alpha plus alpha to the power 6 একটা। এবার একটা জিনিস এখানে মিলাও, আলফা পাওয়ারে 1, এখানে 6, তাহলে কত 7, 7 আছে, 2 + 5 7, 3 + 4 7, তার মানে এরকম তিনটা রুট আলাদা আলাদা আসবে, এই রুটগুলো আমাদের এখানে দেখাইতে হবে। তো এটা একটা অঙ্ক ইম্পর্টেন্ট আসার মতো। নেক্সট হচ্ছে কি সলভ the equation, এরকম আবার এরকম একটা অঙ্ক বলে দেওয়া থাকবে, সলভ the equation বলে দেওয়া থাকবে, তোমাদের যে প্রসেসটা তোমাদের ইজি মনে হবে এই প্রসেসের শুরুতে তোমরা ইজিলি করতে পারবা। আর আমাদের অনলাইনে যারা ক্লাস করে তারা তো অনলাইনে পেয়ে গেছো, তা আশা করি তো তোমাদের অসুবিধা হবে না। আর যারা এখনও পাওনি তারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করো, তাহলে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। আচ্ছা, তাইলে আচ্ছা, আমরা একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে তোমাদের তো সময় আর এক মাস আছে, তো তোমাদের অনলাইনের ক্লাসে যেগুলো ইম্পর্টেন্ট পার্টস আছে সেগুলো কী কী দেওয়া মানে আসতে পারে পরীক্ষার মধ্যে সেটা তোমাদের বলে দেওয়া হবে। তো তোমাদের যারা যোগাযোগ করতে চাও তারা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবা। আমাদের প্রত্যেকটা ভিডিওতে এটা বলা হয় যে যদি কারো কোনো প্রবলেম হয় বা কোয়ারি হয় তাহলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আচ্ছা, next solve the Cardan's method. Cardan's method থেকে একটা অঙ্ক 100% আসবে তোমাদের। কার্ডান্স মেথড থেকে তোমাদের একটা অঙ্ক 100% আসবেই, কারণ কার্ডান মেথড থেকে বা ফেরারি মেথড যে আছে এখান থেকে একটা অঙ্ক কনফার্ম আসে, প্রত্যেকবারের মতোই আসে। মেজরও আসতে পারে, মাইনরও আসতে পারে, হয়তো পারে মেজর একটু কঠিনটা দিতে পারে, মাইনর একটু সহজটা দিতে পারে। কিন্তু আমি কয়েকটা এখানে তো প্রেডিক্ট করে রাখছি যে এগুলো আসার মতো আছে, তো এগুলো একটু ভালো মতো তোমরা দেখে যাবা। তোমরা যদি অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকে থিওরি অফ ইকুয়েশনের যেটা পার্ট। তোমরা আশা করি এক নাম্বারটা ভালো মতো দেখে যাবা, ঠিক আছে? এখানকার এটা, তারপর হচ্ছে এটা 3 নাম্বারটা, তারপর হচ্ছে এটা দেখবা, এরকম এটা আসতে পারে, নাম্বার চেঞ্জ করে দিতে পারে, আর কিন্তু এটা 100% তোমাদের কার্ডান্স মেথড থেকে দিবে কোনো না কোনোভাবে। এটা দিতে পারে বা এটা দিতে পারে, বা এখানে এমন থাকতে পারে x cube minus 18x minus 65 বা প্লাস 65, এরকম দুইটা অঙ্ক আছে, তো দুইটা অঙ্ক আলাদাভাবে দেওয়া আছে, তো এটা গিয়ে তোমরা করতে পারবে, ঠিক আছে? তো আশা করি ভিডিওতে তোমাদের যদি সুবিধা কিছুটা হয় তাহলে তো অবশ্যই আমাদের লাইক সাবস্ক্রাইব করে দেবা, তাহলে আমাদেরও কিছুটা ভালো লাগবে। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বলতে পারবো, তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকের ভিডিও এখানে অবধি থাকবে, আর কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা। Thank you, আজকের ভিডিও এখানে অবধি থাকলো, ভালো থেকো সবাই।